মদিনায় একজন সুন্দর যুবক মুসাফির, খুব বেশি ইবাদত করে, বান্দেগি করে, সময় পেলে বিশ্বনবীজির কবর জিয়ারত করে। এত সুন্দর মুখনিসৃত বাণী দিয়ে বিশ্বনবীজির কবর জিয়ারত করে। মানুষ তার মুখের দোয়া শোনার জন্য উত পেতে থাকে, তার জন্য অপেক্ষা করে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমল দেখে মুগ্ধ হয়ে গেলেন। একদিন তাকে ডাক দিলেন, বললেন, ভাই আমি বুঝতে পেরেছি তুমি মুসাফির, তুমি মুসাফির, আমি বুঝে ফেলেছি। কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই তুমি আমাকে জানাবা। আল্লাহওয়ালা যুবক উত্তর দিল, আপনি যে আল্লাহর ইবাদত করেন আমিও সেই আল্লাহর ইবাদত করি। যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহর থেকে চাইবো, আপনার থেকে কেন চাইবো? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও তার প্রতি মুগ্ধ হয়ে গেলেন। আমাদের যার যখন প্রয়োজন চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সব কিছু আল্লাহর থেকে চাইতে হবে। মদিনা থেকে হজের উদ্দেশ্যে একটি কাফেলা বের হলো। ওই কাফেলায় যুবক তিনি হজের জন্য বের হলেন। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার যে নেতা ছিল তাকে ডাকে ডেকে বললেন, আপনাদের ভিতরে যে আল্লাহওয়ালা লোক যায় তাকে আপনারা রেসপেক্ট করবেন, সম্মান করবেন, কারণ তার ইবাদত বান্দেগি দেখে আমরা মুগ্ধ। সে বিশ্ব নবীজির কবর জিয়ারত করে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দয়ার নবী, মায়ার নবী তার কবরের পাশে দাঁড়িয়ে হাউমাউ করে বিশ্বনবীজির কবর জিয়ারত করে। খবরদার, আপনারা তার সঙ্গে খারাপ আচরণ করবেন না, তাকে রেসপেক্ট করবেন, সম্মান করবেন। কাফেলা তৈরি হয়ে গেল। মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে হজের জন্য বের হয়েছে। ওই কাফেলায় একজন সুন্দরী রূপবতী মহিলা ছিল। তার ভিতরে একটা খারাপ অভ্যাস ছিল, সুন্দর জওয়ান দেখলে, সুন্দর যুবক দেখলে তার প্রেমে পড়ে যেত। মেয়েটি তার প্রেমে পড়ে গেছে। মরুভূমির ভিতরে মহিলার একদিকে তাঁবু গেড়েছে, পুরুষরা একদিকে তাঁবু গেড়েছে, কিন্তু ওই মহিলা বাম দিকে তাঁবু গাড়ে নাই, তাঁবু গাড়ছে ডান দিকে পুরুষদের মধ্যে, ওই যুবকের পাশে। লোকজন বলল, তুমি কেন এখানে তাঁবু গাড়লে, বাম পাশে চলে যাও। মেয়েটি বলল, এই যুবকের মুখের তেলাওয়াত শুনতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর কণ্ঠ আমি জীবনে শুনি নাই। সুবহানাল্লাহ, এত সুন্দর কণ্ঠ আমি কখনো শুনি নাই। তার মুখের তেলাওয়াত শোনার জন্য আমি এখানে অপেক্ষা করি, রাত জেগে জেগে বসে থাকি তার তেলাওয়াত শোনার জন্য। আসলে তেলাওয়াত শোনার জন্য নয়, যুবকের সঙ্গে প্রেম করার জন্য। নাউজুবিল্লাহ। ওই যুবককে ফাঁদে ফেলার জন্য। একদিন রাতের বেলায় যুবকের তাঁবুর মধ্যে প্রবেশ করেছে। যুবককে ডেকে ডেকে বলে, হে যুবক, তুমি কি বুঝতে পারো না আমি তোমাকে ভালোবাসি, তোমাকে পেতে চাই, তুমি কেন বুঝো না? যুবক বলে, এই কথা আর কখনোই বলবা না। আমরা এখন সবাই হজের যাত্রী, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য বের হয়ে পড়েছি, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য আমরা বের হয়ে পড়েছি। খবরদার, তুমি এই কথা আর একবারও বলবা না। মেয়েটি বলল, না, আমার ডাকে তোমাকে সাড়া দিতে হবে, আমার সঙ্গে প্রেম করতে হবে। লোকটি বলে, না, আমি তোমার সঙ্গে কেন প্রেম করব, আমি তো আল্লাহর সঙ্গে প্রেম করব। প্রেম তো লোকের জমি নয়, জবরদখল করে হয়, প্রেমের দখল পেতে হলে প্রেমেই দখল নিতে হয়, ঠিক কিনা? প্রেম কখনো জোর করে পাওয়া যায় না, ভালোবাসা কখনো জোর করে হাসিল হয় না, ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করতে হয়। মেয়েটি বলল, আপনি যদি আমার ডাকে সাড়া না দেন, চিৎকার করে মানুষ জড়ো করব, মানুষের ঘুম ভেঙে দেব। লোকটি বলল, এই কাফেলার সবাই জানে তুমি কেমন মহিলা আর আমি কেমন পুরুষ, তোমার কথা কেউ বিশ্বাস করবে না, আমি যা বলবো সবাই তাই বিশ্বাস করবে। মেয়েটি দেখলো আসলে তো কথা ঠিক, আমার কথা কেউ বিশ্বাস করবে না, যুবক যা বলবে তাই বিশ্বাস করবে। যুবককে অন্য কায়দায় ফেলাতে হবে, যুবককে অন্য কায়দায় কৌশলে কাজ হাসিল করতে হবে। পরের দিন রাত্রবেলায় গভীর রাত, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, মেয়েটির একটা ছোট্ট টাকার থলে ছিল। এই টাকার থলেটা রাতের গভীরে ওই যুবকের থলের মধ্যে রেখে আসছে। সকালবেলায় বলছে, হায় আল্লাহ, আমার কি হইল, হায় আফসোস, আমার কি হলো, যে টাকা নিয়ে আসছিলাম হজ করার জন্য ওই টাকাগুলা চুরি হয়ে গেছে, টাকার ব্যাগটা নাই, কে নিল কে নিল। সকলের ব্যাগ এখন চেক করা শুরু করছে, কারো ব্যাগে নাই। সবাই ওই যুবককে রেসপেক্ট করে, সম্মান করে, সম্মানের জন্য কেউ ওই যুবককে তালাশ করলো না, যুবকের ব্যাগ কেউ হাত দিল না। মেয়েটি বলল, ওই যুবকের ব্যাগেও তো থাকতে পারে, আপনারা কেন ওই যুবকের ব্যাগে হাত দিলেন না? এবার তার ব্যাগ চেক করা শুরু করছে। ব্যাগ যখন চেক করা শুরু করেছে, ব্যাগের ভিতরে মেয়েটির থলি পাওয়া গিয়েছে। আসলে যুবক চুরি করছিল না কি ওই মেয়েটি মেয়েটি রাখছিল, ওই মেয়েটি রেখে দিয়েছিল।
মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর চক্রান্ত, মেয়েটির চক্রান্ত ছিল ভয়ঙ্কর চক্রান্ত। রব্বুল আলামিন বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন্না ইন্না কাইদাকুন্না আযীম। মেয়েদের চক্রান্ত ভয়ঙ্কর চক্রান্ত, বিরাট চক্রান্ত, তাদের চক্রান্ত থেকে বাঁচতে হবে। কাফেলার সবাই এতক্ষণ তাকে সম্মান করছিল, রেসপেক্ট করছিল, আদর ভালোবাসা মায়া মমতা দিয়ে তাকে হজের জন্য নিয়ে যাচ্ছিল। যে মানুষগুলি এতক্ষণ তাকে ভালোবাসছিল, মহাব্বত করছিল, সেই মানুষগুলি এখন তার বিপরীতে চলে গেল। সবাই মিলে তাকে মেরে রক্তাক্ত করে, আহত করে, জখম করে ফেললো। মরুভূমির ভিতরে একটা কাঁটাযুক্ত গাছ, ওই গাছের সঙ্গে যুবককে বেঁধে হজের উদ্দেশ্যে রওনা করলো সবাই। যুবক কোনো কথা বলে না, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদে। যুবক বলে, দেখেন আমি কষ্ট করে মদিনায় এসেছি, হজের জন্য আপনাদের সঙ্গে বের হয়েছি, আল্লাহর ঘর জিয়ারত করতে চাই, আল্লাহর ঘর জিয়ারত করার জন্য মনে বড় আশা নিয়ে বের হয়েছি। আপনারা যদি এই মরুভূমির মধ্যে একা একা আমাকে বেঁধে রেখে চলে যান, আমি আর আল্লাহর ঘর তওয়াফ করতে পারবো না। মেহেরবানি করে আপনারা আমাকে ছেড়ে দেন। হজ যখন শেষ হবে আপনারা যেই জায়গায় উপস্থিত হতে বলবেন আমি সেই জায়গায় উপস্থিত হয়ে যাব, আপনারা আমাকে ছেড়ে দেন। তাদের মধ্যে কিছু লোক ছিল, মায়া হলো, তারা বলল ঠিক আছে তাকে ছেড়ে দাও। যুবক এবার হজ শেষ করার পরে দুই হাত উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি জানেন পৃথিবীর কেউ যেটা জানেন না, পৃথিবীর পৃথিবীর কেউ যেটা জানে না সেইটা আপনি জানেন। ও আল্লাহ, আমি তো চোর নই, আমি চুরি করি নাই, যারা আমাকে মিথ্যার জালে ফাঁসিয়েছে ও আল্লাহ তাদের আপনি বিচার করুন, আয় আল্লাহ তাদের চক্রান্ত আপনি ফাঁস করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। যুবকের দোয়া কবুল হয়ে গেল। আসলে যে মেয়েটি ওই আল্লাহওয়ালা যুবককে ফাঁসিয়েছিল সে একজন মুনাফিক মহিলা, হজ করার জন্য আসে নাই, সে এসেছে হজের মধ্যে কিছু সোনাদানা রূপা গহনা ক্রয় করার জন্য, ভালো ভালো জিনিস ক্রয় করার জন্য। হজে আসার পর সোনা দানা গহনা ক্রয় করার পর তার টাকা, হজে আসার পর সোনা দানা টাকা পয়সা যা কিছু নিয়ে এসেছিল কেনাকাটা করে সব শেষ করে ফেলেছে। হজ থেকে যখন ফিরবে তখন তার কাছে আর কোনো টাকা নাই, কিভাবে বাসায় যাবে? লোকজনের কাছে হাত পাতা শুরু করছে, আমার কাছে কিচ্ছু নাই, আমার বাসায় যাওয়ার জন্য যা লাগবে ব্যবস্থা করে দেন। কেউ তারে টাকা দেয় না, কেউ তারে সাহায্য করে না। এক গ্রামের মধ্যে যাওয়ার পরে বললেন, আমি হজ যাত্রী, আমার টাকা পয়সা ফুরিয়ে গিয়েছে, আপনারা আমাকে সহযোগিতা করেন। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, কেউ তারে সহযোগিতা করে না। একজন যুবক তার কাছে গিয়ে হাত পাতলো, আমাকে সহযোগিতা করেন। যুবক তার চেহারার দিকে তাকিয়ে তাকে প্রেমের প্রস্তাব দিল, খারাপ কাজ করার প্রস্তাব দিল। বলল, আমি তোমাকে সহযোগিতা করতে পারি, কিন্তু আমার সঙ্গে তোমাকে খারাপ কাজ করতে হবে। নাউজুবিল্লাহ। মেয়েটি বললেন, আমি একজন হজ যাত্রী, আপনি কেন আমার সঙ্গে খারাপ কাজ করতে চাইলেন? যুবকটি বললেন, যদি আমার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হও টাকা পাবা, নয়তো তুমি টাকা পাবা না। মেয়েটি এবার ভাবলো, আমার কাছে যেহেতু কোনো টাকা পয়সা নাই, সম্পদ নাই, কিভাবে আমি বাসায় ফিরব? আর এই যুবকের সঙ্গে যদি আমি সময় কাটাই তাহলে কেউ জানতেও পাবে না, টেরও পাবে না। মেয়েটা এক পর্যায়ে ওই যুবকের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে পড়ে। জিনা করার পর টাকা নিয়ে কাফেলায় ফিরে ফিরে আসে। কাফেলায় ফিরে আসার পর কাফেলা আবার মদিনার উদ্দেশ্যে রওনা করে। কয়েকদিন পর মেয়েটি গর্ভবতী হয়ে গেল। মেয়েটি এবার ভাবল, আমি যদি মদিনায় ফিরে যাই, ওমর যদি জানতে পারে তাহলে আমাকে হত্যা করবে, আমাকে হত্যা করে ফেলবে। কি করব কি করব? শয়তান ইন the mean time মেয়েটিকে বুদ্ধি দিয়ে দিল, তুমি তোমার কাফেলার লোকজনদেরকে বলো, ওই দিন সে শুধু আমার টাকাই চুরি করেছে তাই নয়, বরং সে আমার তাঁবুর মধ্যে এসে আমার সঙ্গে জিনার মতো খারাপ জঘন্য কাজ করেছে। নাউজুবিল্লাহ। মেয়েটি সকালবেলায় বলে দিলেন, হে কাফেলার লোকেরা শোনেন, সেই দিন সে শুধু আমার টাকা চুরি করেছে তাই নয়, বরং সেই দিন সে আমার সঙ্গে জিনার মতো খারাপ জঘন্য কাজও করেছে। নাউজুবিল্লাহ। যুবকটিকে বলল, যতটুকু খারাপ মনে করেছিলাম তার চেয়ে তুমি দ্বিগুণ খারাপ। আগের ক্ষত এখনো শুকায় নাই, আবার যুবককে আঘাত করা শুরু করেছে, ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে ফেলেছে, আহত করে অজ্ঞান করে সাইয়্যিদানা ওমরের কাছে নিয়ে গিয়েছে। সাইয়্যিদানা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার শুরু করেছেন। মেয়েটির পক্ষে রায় গিয়েছে, আল্লাহওয়ালা যুবকের বিপক্ষে রায় গিয়েছে। সাইয়্যিদানা ওমর বলেন, আমি ভেবেছিলাম তুমি অনেক ভালো মানুষ, কিন্তু তোমার ভিতরে এত জঘন্য, এত পাপ, এটা আগে কখনো বুঝি নাই। ইন the mean time সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন।
আসার পরে বললেন, ভাই ওমর, আমাকে একটু বিচার করার সুযোগ করে দেন, আমি একটু বিচার করতে চাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আপনি বিচার করবেন, আপনার মতো জ্ঞান আমি ওমরের নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হলাম মদিনার, আমি হলাম জ্ঞানের শহর, আর এই শহরের দরজা হচ্ছে সাইয়্যিদনা আলী। আপনার জ্ঞানের তুলনা হয় না, আপনি বিচার করেন। সাইয়্যিদনা আলী কাফেলার সবাইকে ডাকলেন, ডাকার পরে বললেন, কার কথা শুনে আপনারা তাকে আহত করেছেন? আপনাদের সাক্ষী কই? সাক্ষীকে আমার সামনে আসো। এখন আর কেউ তার সামনে যায় না, তার মানে কোনো সাক্ষী নাই। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে মেয়েটিকে ডাকলেন। মেয়েটিকে ডাকার পরে বললেন, আমি যে প্রশ্নগুলো করব অবশ্যই সেই প্রশ্নগুলো সঠিক অ্যান্সার দিবা, নয়তো কিন্তু থাপড়া গাল একদম কি করে দেব, লাল করে ফেলবো। কারণ সাইয়্যিদনা আলী কেমন রাগী, কেমন শক্তি, আসাদুল্লাহিল গালিব, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে বাঘ করে পাঠিয়েছে। মেয়েটি এবার থরথর করে কাঁপে। সাইয়্যিদনা আলী বললেন, সত্য কথা বলো, তুমি কি তাকে ভালোবাসতে নাকি সেই যুবক তোমাকে ভালোবাসতো? মেয়েটি এবার ভয়ে বলে ফেলেছে, আমি তাকে ভালোবাসতাম, ওই যুবক আমাকে কখনোই ভালোবাসে নাই। একদিন রাতের বেলায় তার কামরায় চলে গেলাম। যাওয়ার পর আমার ওই থলেটা তার ব্যাগের মধ্যে রেখে দিলাম। সকালবেলায় তাকে ফাঁসানোর জন্য বললাম, আমার থলেটা কে চুরি করেছে? কোথাও পাওয়া গেল না। সবাই মিলে ওই যুবকের ব্যাগ খুঁজলো, এরপরে যুবকের ব্যাগের ভিতরে পাইলো। যুবককে আহত করলো, রক্তাক্ত করলো। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। এরপরে বলো, ওই যুবককে তোমার সঙ্গে জিনা করেছে? ওই যুবককে তোমার সঙ্গে জিনা করেছে? বলে না, ওই যুবক আমার সঙ্গে জিনা করে নাই। মেয়েটি পুরো ঘটনা খুলে বলল। সকল মানুষ ঘটনা খোলার পর মেয়েটির প্রতি খারাপ ধারণা চলে আসলো। মেয়েটিকে অভিশাপ দেয়, আর সবাই মিলে যুবকের পায়ে পড়ে যায়। যুবককে বলে, ভুল করেছি, অন্যায় করেছি, না বুঝে তোমাকে পিটিয়েছি, আহত করেছি, রক্তাক্ত করেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও। সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরে ফারুককে বললেন, ভাই, জিনা করার যে শাস্তি হয় সেই শাস্তি আপনি কোরআনের বিধান অনুযায়ী কায়েম করেন।
الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة।
সাইয়্যিদনা ওমর ফারুক বললেন, এই মেয়েটিকে একশোটা বেত্রাঘাত করো। মেয়েটি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার প্রেমে পড়ে ইমান আমল সবকিছু হারিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এজন্য দুনিয়ার মোহে পড়া যাবে না। দুনিয়ার মোহে পড়ে গেলেই, দুনিয়ার প্রেম মহাব্বত ভালোবাসা অন্তরে ঢুকলেই ইমান হারা হয়ে কবরে যেতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন।